হ্যাঁ আল্লাহ,
চুপ থাকতে কইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আমার ছাড়ো, আমি আর পারি না। বাবা রে, দাদা আমার কি বিয়ে করাইলো, এক যায় রিক্সা চালাইতে আমার জীবন ঘরে গিয়ে হয়ে গেলে আমার মানসিক অত্যাচার করে বউ। আল্লাহ রে, ওরে বাবা, বাবা রে, তুমি নামো, তুমি নামো আমার ছেলে।
ও
হ্যাঁ
চুপ থাকতে কইছি, একদিনও জ্বালা মিটাইতে পারে না। চুপ থাকো।
হ্যাঁ হ্যাঁ, তুমি নামো। আল্লাহ, ওরে বাবা, আল্লাহ রে, আমার তো অবস্থা তাই।
মা গো মা, আজকে সেই শান্তি পাইছি।
ওরে বাবা রে, বাবা রে, আল্লাহ, ও মা, শোনো, তোমার একটা কথা কই আমি, তুমি এরকম এই যে খারাপ ভিডিও দেখিয়া আমার বিরুদ্ধে যে অত্যাচার করো, তোমার মতো মহিলারা যদি এরকম ভিডিও দেখিয়া বেড়া করবে, এরকম অত্যাচার করে, দুদিনও বেড়ার বাঁচবো না, ও তো রফা দফা হয়ে যাইব।
এই তুমি চিল্লাও না তো। শোনো, তুমি তো আমার একদিনও শরীরে জ্বালা মিটাইতে পারো না, এই কারণে ভিডিও দেখে আজকে শিখছি, শিখে আজকে তোমার উপর এরকম করছি।
ওর মা, বাবা, আমি মাপ চাই তোমার কাছে। আল্লাহ, আমি যাবো কি, আমি আর থাম নাই। সারা জীবন শুনছিলাম পুরুষে বউ ছাইরে দেয়, আমি আজকে তোমার ছাইরে দেবো, তুমি আমার ছাইরে দাও বাবা, তোমার আমি ফায় ধরি বাবা, তুমি আমার তালাক দাও।
এ ছাড়ো, তুমি কি কইতাছো? তুমি তোমারে না ছাড়মু না, তুমি এখান থেকে কোথাও যাইবা, তুমি শোবা, আরো দশ মিনিট পরে আমি আবার করমু, তুমি কোথাও যাইবা না।
ওরে মা, হলো আমি তোমার কি,
শোনো, এই যে ভিডিওটা দেখো, এই যে দেখো কেমনে করতাছে, দেখছো?
ওরে বাবা, তাই তো কই এরকম স্টাইল আমি জীবনে দেখি নাই।
এরকম করে করমু, তুমি বয়ে বয়ে দেখা শিখো।
শোনো, তোমার পায়ে ধরি, শোনা, তুমি লক্ষ্মী না বালা, তুমি আমার সাইডে দাও। শোনা না, শোনো, আমার থেকে বালাটা ফোলা দেখিয়া তুমি বিয়ে বয়ে যাও, দাও। আমার যে কাঠ বড়ি, এই বড়িতে এই দেহ কুলায় না, বোঝো না?
শোনো, তুমি আমার স্বামী, তুমি যদি আমার শরীরে জ্বালা না মিটাও, আরেক বেটার কাছে যদি যাই তো তোমার মান সম্মান থাকবো।
হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আমার তো রফা দফা হয়েছে, বোঝো না কেন তুমি?
আচ্ছা ঠিক আছে, তুমি হয়ে থাকবা, আমি করমু।
হ্যাঁ জানো না, তুমি যখন ওঠো না আমার উপরে, তখন আমার একবার চোখ দুটো আশা রান্নার মতো হয়ে যায়। এর লিগে জানো যে তোমার ফেসের আমি নিতে পারি না, বুঝছো? আমি যাই গিয়া। ওরে মারে, মাল জামানা শেষ।
এ শোনো, তুমি বাথরুম যা ফ্রেশ মেরেশ হয়ে আহো, যাও জলদি যাও।
কো বাথরুম পর্যন্ত যাইতে পারলে তো আমি আপু আপুর দিয়ে যাইতে পারি, আল্লাহ জানে। ওর মা কাছে রে, আল্লাহ আসো তো মানুষ বাবা রে, ও বাবা, আমার মা শেষ করে লাইছো বাবা রে।
দেখছো?
আল্লাহ বাবা।
কি দেখে বাপ মায়ে যে এই চিকনা হিরঞ্চি বেটার লগে বিয়ে দিছে, না পারে আমার শরীরের জ্বালা মিটাইতে, না পারে কোনো কিছু, আমার কিছুই ভালো লাগে না। আমি কি এরে থুয়ে যামু গা নাকি থাকমু? মনে চাইতাছে যাইতে, যাই এখন যাই একটু ফ্রেশ হয়ে আবার ওরে ধইরে নিয়ে আসি।